কোরবানিদাতা ব্যক্তি মনের ভুলেও দুইটি কাজ করবেন না। যদি এই দুইটি কাজ আপনি করেন, আপনার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না, আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড হবে না। আমরা লক্ষ লক্ষ টাকা আমাদের ব্যাংকে আমরা রিজার্ভ করে রেখে দেই। সামনে আসছে পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহায় আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করব। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন, যারা কোরবানি করবে বিকুল্লি শাহরতিন হাসানা, ওই কোরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামে এক একটি করে নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। কোরবানি এত তাৎপর্যপূর্ণ ফজিলতপূর্ণ ইবাদত, এটা আমরা সবাই করতে পারি। এই ফজিলতপূর্ণ ইবাদতে আমরা সবাই চাই অংশগ্রহণ করতে, কিন্তু দুইটা ভুল করার কারণে, দুইটা পাপ করার কারণে আপনার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। এর মধ্যে নাম্বার ওয়ান, এক নম্বর যেই কাজটা আমাদেরকে ভালোভাবে যাচাই বাছাই করে নিতে হবে, যিনি কোরবানি করবেন তার ইনকামটা হালাল কিনা। একজন কোরবানি দিচ্ছে সমাজে, আজকে দেখা যায় সমাজের মধ্যে পাল্লা লেগে গিয়েছে, প্রতিযোগিতা, কে কার চেয়ে দামি গরু দিয়ে কোরবানি দিবে। বলছে যে আমি এবছর 1 লক্ষ টাকা দিয়ে দিব, অপর ভাই বলছে যে অমুক বাড়ির ভাই 1 লক্ষ টাকা দিয়ে দিবে, আমি 2 লক্ষ টাকা দিয়ে দিব। এভাবে পাল্লা প্রতিযোগিতা করা হয়, কিন্তু আপনার ইনকাম সোর্সটা কি দেখা যায়, খোঁজ নিলে দেখা যাবে যে একজনেরও ইনকাম সোর্সের মধ্যে হালালের কোনো গন্ধ পাওয়া যায় না, হারাম দিয়ে টয়টুম্বুর হয়ে আছে, মানুষকে দেখানোর জন্য কোরবানি করছে। আবার অনেকে তো এমন আছে 7 ভাগে কোরবানি দিতে চায়। এই 7 ভাগে যারা কোরবানি দেয় এর মধ্যে একজন দেখা যায় নামাজি পাওয়া যায়, দুইজন নামাজি পাওয়া যায়, আর ম্যাক্সিমাম দেখা যায় যে লোকগুলো সুদখোর, ঘুষখোর, জিনাখোর, নামাজ পড়ে না, তার কোরবানিটা কিভাবে হবে? এই জন্য 1 নম্বর কাজ হলো, কোরবানি যদি আপনি হালাল করতে চান, কোরবানি যদি আল্লাহর কাছে কবুল করাতে চান আপনার, তাহলে আপনার 1 নম্বর এই কাজটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনার ইনকামের টাকাটা, যেই টাকা দিয়ে আপনি কোরবানির পশু ক্রয় করবেন, ওইটা যাতে করে হালাল হয়, আকলুল হালাল হয়, সেটা যাতে করে পরিপূর্ণ হালাল হয়। আর যদি এটা হালাল হতে পারে তখনই আপনার কোরবানিটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এরপরে নাম্বার 2, যেই ভুলটা করার কারণে আমাদের কোরবানি নষ্ট হয়ে যেতে পারে, আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যেতে পারেন, নারাজ হয়ে যেতে পারেন, সেই 2 নাম্বার কাজ যেটা আমরা সবাই করি, আমরা বুঝি না, আমরা মাসালা হুজুরদের কাছে জিজ্ঞেস করি না। যখন আমরা গরুটাকে যখন আমরা কোরবানি দিব, কোরবানি দেওয়ার জন্য যখন আমরা শোয়াবো, ওই সময় আমরা কি করি যে দেখা যায় যে অনেক কসাই ভাইরা এমন আছেন যারা পুরো বছর এই কাজগুলো করেন না। অনেকে দেখা যায় গ্রাম থেকে আসেন, গঞ্জ থেকে আসেন, এসে কোরবানির পশুটাকে এমনভাবে বেঁধে ফেলেন, বেঁধে জমিনের উপর ফেলে রাখেন, 10 মিনিট, 20 মিনিট, 15 মিনিট এভাবে আমরা বেঁধে ফেলে রাখি। আপনি একটু চিন্তা করেন, একজন মানুষকে যদি হাত বেঁধে 10 মিনিট দাঁড় করিয়ে রাখা হয় তখন তার কী অবস্থা হবে? যদি মুখ বাঁধা হয়, গলা বাঁধা হয়, তখন তার কি অবস্থা হবে? আর একটা পশু, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওই পশুর উপর তোমরা দয়া করো।
আল্লাহ তাআলা স্পষ্ট হয়ে বলে দিয়েছেন, অথচ আমরা কি করছি? ওই কোরবানি যখন পশুটাকে শোয়ানো হয়, হাত পা বাঁধা অবস্থায় 20 মিনিট 30 মিনিট আমরা শুইয়ে রাখছি, এরপরে আমরা প্রস্তুতি নিয়ে তাকে কোরবানি করছি। এটা সম্পূর্ণ হারাম হবে, হালাল হবে না আপনার জন্য। একটা পশুকে আপনি কখনোই এভাবে কষ্ট দিতে পারেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন। আমরা অনেকের থেকে দূরে সরে আছি। 1 নম্বর কাজ হলো যে কাজটা করার কারণে আপনার কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, সেটা হচ্ছে আপনি যেই টাকা দিয়ে পশু ক্রয় করবেন এটা হালাল হতে হবে। হারাম হলে কখনোই আপনার কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নাম্বার 2 হলো পশুকে আপনি এমন কষ্ট দেবেন না যে কষ্ট দেওয়ার কারণে পশুটা কষ্ট পায় এবং মৃত্যুর আগেই তার মৃত্যুর যন্ত্রণা আস্বাদন করার মতো একটা অবস্থা হয়ে যায়। সেটা হলো যে অনেক কসাই ভাইয়েরা এমন আছেন, গরুটাকে যখন বাঁধা হয় হাত পা বেঁধে তার গলাটা বেঁধে জমিনের মধ্যে তাকে দেখা যায় মিনিটকে মিনিট তাকে শুয়ে রাখা হয়েছে। এই কাজটা আমরা কেউ করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুইটা কথার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন।